বাবা, কলেজ যাব, 1000 টাকা লাগবে, বই কিনতে হবে।
এখনই লাগবে?
হ্যাঁ বাবা।
আমার কাছে 1000 টাকাই আছে রে মা। তোর তো বই কেনাটা খুব দরকার। ঠিক আছে, টাকাটা তুই রাখ।
ঠিক আছে বাবা।
মন দিয়ে পড়াশোনা করিস। শোন, আমি তোর কলেজের ওদিকেই যাচ্ছি, তুই চল, একবারে তোকে নামিয়ে দেবো।
না বাবা, রিয়া আমার জন্য বাস স্ট্যান্ডে ওয়েট করছে, ওকে আমি আগেই বলে দিয়েছিলাম। তুমি চলে যাও, আমি চলে যেতে পারবো। হ্যালো রিয়া, মুভি দেখা টাকাটা জোগাড় হয়ে গেছে।
ওই কিরে, 500 টাকা লাগবে?
500 টাকা? হ্যাঁ লাগবে।
তাহলে আমার একটা কাজ করতে হবে।
কাজ? কি কাজ?
বেশি কিছু না, বাবার টোটোটাকে ধুতে লাগবে, হেল্প করবি চ।
ঠিক আছে চ।
তাহলে চ, একটা বালতি আর একটা কাপড় নে।
ধর।
কি রে, কি হলো, বসে পড়লি কেন?
ধর, আমি আর পারবো না, আমার খুব কষ্ট হচ্ছে।
কেন রে, 500 টাকা লাগবে না?
না, আমার লাগবে না 500 টাকা।
তাহলে দেখলি তো তোর অবস্থা, এইটুখানি কাজ করতে গিয়ে হাঁপিয়ে গেলি। তাহলে চিন্তা কর, বাবা সারাদিন রোদের মধ্যে কত কষ্ট করে শুধু কটা টাকা জোগাড় করার জন্য, আর তুই সেই বাবাকেই বোকা বানাচ্ছিস।
আমি আবার বাবাকে কখন বোকা বানালাম?
আমি কালকে তোকে দেখেছিলাম হলের সামনে দাঁড়িয়ে থাকতে। এবার তুই এটা বলিস না যে তুই ওখানে বই আনতে গেছিলিস। তোর ভাগ্য ভালো আমি তোকে দেখেছিলাম, যদি বাবা দেখতো ভাবতো কতটা কষ্ট পেত। দেখ, বাবার তো এখন বয়স হয়েছে, আমাদেরও তো উচিত বাবার পাশে দাঁড়ানো। বাবা আমাদের জন্য এত কষ্ট করেছে, আমাদেরও তো উচিত বাবাকে রিটায়ার করা। বাবারও তো আমাদের উপর একটা আশা ভরসা আছে না? দেখ, আমি তোকে বন্ধুদের সাথে ঘুরতে যেতে বারণ করছি না, আমি তোকে আনন্দ করতেও বারণ করছি না, কিন্তু বাবাকে মিথ্যে কথাটা বলিস না। বাবার কাছে মাত্র 1000 টাকা ছিল, সেটাও তোকে দিয়ে দিয়েছে। নিজের প্রয়োজনের কথা না ভেবে তোর কথা ভেবেছে।
বাবা।
হ্যাঁ বল।
আমি তোমাকে কালকে মিথ্যে কথা বলেছিলাম।
মিথ্যে কথা? কিসের মিথ্যে কথা?
আমি কালকে যে টাকাটা নিলাম তোমার থেকে, ওটা নিয়ে আমি বই কিনিনি, ওটা নিয়ে আমি মুভি দেখতে গেছিলাম বন্ধুদের সাথে। এমনকি শুধু কালকে না, আমি তোমাকে মাঝে মাঝে মিথ্যে কথা বলি।
আমি তোমাকে প্রমিস করছি, আর জীবনে কখনো মিথ্যে কথা বলবো না। আমি তোমাকে মিথ্যে কথা বলেছি বলে তুমি আমার উপর রাগ করোনি তো?
একটু খারাপ লেগেছে, কিন্তু তুই নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এতেই আমি খুশি। আর সব থেকে বড় কথা হলো যে নিজের ভুল একবার বুঝতে পারে সে সেই ভুলটা দ্বিতীয়বার পুনরায় করে না।
প্রমিস করছি, আমি এবার থেকে মন দিয়ে পড়াশোনা করব আর তোমার নামটা উজ্জ্বল করব।
আচ্ছা ঠিক আছে মা, তুই এখন আয় তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা।